তো আমার মনটা অনেকটা শান্তি হবে, কি মজা
একটা ছড়া শোনাও তো।
তাই চালিয়ে যায়
হবে। তখন ফ্র্যাঙ্কলিনটা কিনা ফার্স্ট হবে আর
হুম,
মামা বলে যায় মামা দিয়া দুধ পেটে বুড়ি খাই আমি নাতি পাড়াই পাড়াই।
ফ্র্যাঙ্কলিনদার কাছে থাকবে একটা সুপার কার। কি মজা। গাইস তোমরা দেখতে পাচ্ছ এরই মধ্যে মোটামুটি লাস্ট মাছটা ফ্রাই করা বাকি আছে, আর এটা কিনা আমি খাবো। আর এদিকে সিনচান আর চপ অলরেডি খেয়ে ফেলেছে, যার কারণে চপের প্লেট লিটারেলি পুরোপুরি খালি।
ভেরি গুড, thank you.
আর ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, এবার আমি আরো একটা খাবো।
খুব সুন্দর হয়েছে তোমার কবিতা।
ঠিক আছে সিনচান, আমার মাছটা তো মোটামুটি বড়ই আছে, আমি তোকে এক কোটি টাকা
না আত্ম বিউটি বানাও।
আচ্ছা, আরেকটা ছড়া বলো।
প্রয়োজন, কিন্তু এক কোটি টাকা guys আমি এখন এক্স্যাক্টলি কোথায় পাবো রে সিনচান?
I I
আর ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, আমি কোনো কথা শুনতে চাই না, তুমি বেশি কথা না বলে তাড়াতাড়ি মাছ ভেজে আমাকে দাও, তারপর মাছটা খেয়ে আমি তোমাকে প্ল্যান বলবো।
নানা বোনা দে রে নাই বনে মাঠে ঠান্ডায় সাথে মাঠে হাতে হাতে পড়ে দাতে তেতে পেয়া
ঠিক আছে সিনচান, কিন্তু তার আগে গাইস আমাকে বুঝতে হবে যে আমি এক কোটি টাকা কিভাবে জোগাড় করব। তার জন্য কিন্তু অনেকটা টাকা প্রয়োজন।
কি বললা এগুলা লাস্টে?
যেতে পড়ে পড়ে
এক কোটি টাকাটা কিন্তু যে সেখানে টাকা নাই, আর যাকে ইচ্ছা চাইলেই যে আমাকে দিয়ে দেবে এটাও তো কখনো হবে না, তাই না সিনচান?
তুমি কি বললা এগুলা আমি তো কিছুই বুঝলাম না। আমি বইলা দিই, আমার সাথে সাথে বলো।
ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি একদম ঠিক কথা বলেছো।
I I T A.
চলো গাইস, আমরা তাহলে এখন একটা কাজ করি, মাছটা
নাই বলে দে
কেমন দুষ্ট।
অলমোস্ট ফ্রাই করা তো হয়ে গিয়েছে, আমরা দুজনে এটাকে ভালো করে আরো একবার
নাও নিয়ে গেল বোয়াল মাছে,
না
করে খেয়ে নিয়ে তারপর যা ভাবার ভাবা যাবে।
বলে মাঠে দিয়ে পেরে
তো খাওয়া দাওয়ার পরে নিয়েছিলাম, আর সিনচান আর চপ দেখছি
তাই না দেখে বোধর নাচে।
পেরে দা
এত পরিমাণে আমাকে ডাকছে।
দুষ্ট। আচ্ছা, আরেকটা বলি।
আর ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, আমার মাথায় একটা আইডিয়া এসেছে, তুমি একটা কাজ করো,
আতা গাছে তুতা পাখি,
ওটা আছে তোতা পাখি
লস গ্যাং এর কাছে চলে যাও, সেখানে গিয়ে তাদের থেকে টাকা চাও।
ডালিম গাছে
আরে সিনচান, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে?
বলো
লস গ্যাং এর সাথে আমার কিরকম
তাই মাছে মৌ
এত ডাকি
পাঙ্গা চলছে তুই জানিস না? আমি যদি তাদের কাছে এখন টাকা চাইতে
থামো
কও না কেন
যাই তাহলে কিন্তু তারা একদম মাথা
কি
বউ।
আরে না ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, লস গ্যাং এর
ফান থামো
পানি খাবে?
মোটামুটি ওয়েদারটা বিকালবেলার ওয়েদারটা
এই তুমি হা করে আছো কেন? কি খাবে?
মই থামো
মুড়ি খাবে?
কতটা সুন্দর লাগছে।
মুড়ি কোথায়?
তুই একটা কাজ কর, তুই বাড়িতেই থাক, আর আমি আর সিনচান
আর
আচ্ছা ধরো।
টাকার ব্যবস্থা করছি। সুতরাং গাইজ এখন ফটাফট আমাকে এখন লস
হুম
কেমন লাগে?
গ্যাং এর কাছে যেতে হবে, আর পেছে পেছে
টেস্টি?
হুম
লস গ্যাং এর কাছে যাব, আমার ভয়
মুড়ি টেস্টি লাগে?
হুম
লাগছে। সুতরাং গাইজ এখন বেশি একদমই সময় নষ্ট করা যাবে না, ফটাফট আমাকে সেখানে যেতে
পাপু পাজা যাও পাপু
কি দিব?
হবে, আর তারপর তাদের দিয়ে আমাকে
পাজা
কি ভাজা?
কাজটাকে করতে হবে।
পাপু পাজা
সো
পাঁপড় ভাজা।
হুম
পাঁপড় ভাজা কোথায় পাবো?
পাপু বাবা মই দিতে
এই ধরো পাঁপড় ভাজা।
গাইজ গাড়ি চালাতে চালাতে অলমোস্ট লোকেশনটা দেখে তো মনে হচ্ছে আমি কিনা অলমোস্ট
হুম
সানহাকে আমি বোকা বানাইছি।
চলে এসেছি লস গ্যাং এর কাছে। জানি না আমাকে দেখতে পেলে গাইজ তোমাকে কথা বলতে হবে।
আমি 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 বের নিয়ে যাবো।
গাইজ তোমরা দেখতে পাচ্ছ অলরেডি ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, এরা
ব্যানিশ হয়ে যাবে? কিভাবে ব্যানিশ হয়? এই তুমি ব্যানিশ হয়ে এখানে চলে এসেছো?
এই কথা বলছে।
হুম
ব্যাপারটা হচ্ছে
তুমি তো সুন্দর ব্যানিশ হতে পারো।
টাকার প্রয়োজন আছে, এক কোটি
আর ব্যানিশ হইও না।
আমি আট নিয়ে যাবো।
টাকা, এত টাকা নিয়ে
আবার ব্যানিশ হবে?
হুম
আবার ব্যানিশ হয়ে কোথায় যাবে?
আমাদের একটা কাজ আছে, যদি তোমরা সেই
আবার ধরে মধ্যে
দেখি কেমনে ব্যানিশ হও।
কাজটা করে দিতে পারো তাহলে কিন্তু তুমি আরে কাজটা
তাদের মান্দা তাদের মান্দা।
এই আবার ব্যানিশ হয়ে তুমি দোলনাতে চড়ে গেছো।
আছে, তার সাথে কথা বলতে হবে।
হুম
ঠিক আছে, বুঝতেই পেরেছি।
তুমি তো সুন্দর জাদু পারো।
এই লোকটা যে কিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে,
ভেরি গুড। আমাকে একটু শিখিয়ে দিবে?
হুম
একে দেখলে লিটারেলি গাইস আমার পুরো অবস্থা খারাপ হয়ে যায়।
আমাকে শিখিয়ে দিবে?
গাইস এর দেখছি ফোন বার করলো, ব্যাপারটা কি?
তোমার বসে বাবা।
হ্যালো দাদা, আপনাদের যে কাজটা করে দিতে হবে
আমি একটু ব্যানিশ হব তোমার মতো।
না, তোমার বেনি হবে না।
সেই কাজটা তাড়াতাড়ি আমাকে বলুন। আরে কে বলেছে কাজটা করে দেওয়ার
আমি ব্যানিশ হব না?
না।
জন্য? কাজ করতে পারবে তো?
তুমি ব্যানিশ হবে?
কাজ যদি করতে না পারো তাহলে।
আচ্ছা ঠিক আছে।